বন্ধুরা, একের পর এক চমক এখন ভারত আমেরিকা প্রতিরক্ষা সম্পর্ককে নাড়িয়ে দিচ্ছে। যেই সব অস্ত্র আমরা আমেরিকা থেকে কেনার জন্য সাজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন একে একে পজ হচ্ছে। গতকালই আমি বলেছিলাম পি এইট I বিমান কেনার প্রায় চার বিলিয়ন ডলারের চুক্তি ভারত সরাসরি বাতিল করে দিয়েছে। আর এখন শুধু এটুকুই নয়, আরও অনেক বড় বড় প্রতিরক্ষা চুক্তি থামিয়ে দেওয়া হচ্ছে, যা দেখে আমেরিকার মুখ একেবারে হা। এই পরিস্থিতিতে হঠাৎই ইসরায়েলের প্রবেশ। তারা সরাসরি বলছে, আরে আমেরিকা আর ভারত তোমাদের মধ্যে কি চলছে? যত তাড়াতাড়ি সম্ভব এই ট্যারিফ ঝামেলা মিটিয়ে ফেলো, নইলে বড় বিপদ আসছে। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ নয়। ভারতীয় সেনাবাহিনী চালু করছে এক অসাধারণ পরিকল্পনা, যে আড়াই হাজার ট্যাঙ্ক দু হাজার ত্রিশ সালের মধ্যে স্ক্র্যাপে পরিণত হওয়ার কথা ছিল, সেগুলোকে আমরা বদলে ফেলবো ভয়ঙ্কর সব অটোনোমাস মনস্টার ট্যাঙ্কে। এদিকে ডিআরডিও থেকেও এসেছে দারুণ খবর, তাদের তৈরি স্মার্ট অ্যান্টি এয়ারফিল্ড ওয়েপেন। এই ক্ষেপণাস্ত্র আগে দিক পরিবর্তন করতে পারত না, কিন্তু এখন এতে যোগ হয়েছে এক নতুন প্রযুক্তি, যা এই অস্ত্রকে দিয়েছে একেবারে গেম চেঞ্জিং ক্ষমতা। বন্ধুরা, ভারতীয় সেনাবাহিনী আধুনিকীকরণের পথে আরেকটি বড় পদক্ষেপ নিয়েছে। কল্যাণ স্ট্র্যাটেজিক সিস্টেমকে দেওয়া হয়েছে এক বিশাল চুক্তি, প্রায় দু হাজার আটশো কোটি টাকার কার্বাইন কেনা হবে, যা আমাদের সেনাদের হাতে দেবে নতুন প্রজন্মের শক্তি। কিন্তু এখানেই চমকের শেষ নয়। ভারত অবশেষে সম্পূর্ণভাবে তৈরি করে ফেলছে এক নতুন ক্ষেপণাস্ত্রের প্রোটোটাইপ, যার নাম এএলসিএম। এর রেঞ্জ শুনলে আপনি চমকে উঠবেন, পুরো ছশো কিলোমিটার। আর এর ইঞ্জিন, সেটা না রাশিয়া থেকে আনা, না ইসরায়েল থেকে, এটা পুরোপুরি ভারতেই তৈরি এক অসাধারণ প্রযুক্তি। তাই আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত চমৎকার এবং ইনফরমেটিভ, তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম বড় খবর, যেটি সরাসরি যুক্ত আমেরিকা ট্রাম্প ট্যারিফের সাথে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমেরিকা পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দেওয়ার পর তারা ভেবেছিল এবার ভারতের কাছ থেকে তারা আরও বেশি পরিমাণে প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি করে বিশাল মুনাফা করবে, কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো পথে যাচ্ছে। ভারত আগেই বাতিল করেছে P eight I maritime patrol বিমান কেনার বিশাল চুক্তি, যার মূল্য প্রায় three point six billion dollar. এই চুক্তি হলে আমেরিকার হাতে চলে যেত ভারতের নৌবাহিনীর দীর্ঘমেয়াদী নজরদারির প্রকল্পের অন্যতম বড় অর্ডার। শুধু তাই নয়, আরও এক বড় ধাক্কা এসেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ওয়াশিংটনে যাওয়ার কথা ছিল, কিন্তু জানা যাচ্ছে এই সফর সম্পূর্ণ বাতিল করা হয়েছে। অথচ এই সফরেই ভারতের পক্ষ থেকে কেনা হতে পারত জেনারেল ডাইনামিকের সাজোয়া ভেহিকেল এবং যুদ্ধ সরঞ্জাম, Javelin anti tank missile system, যার প্রতি ইউনিটের দাম ওয়ান পয়েন্ট টু কোটি, এবং রতন টেকনোলজিস, লকহিড মার্টিন, বোয়িংয়ের কাছ থেকে মোটামুটি আট থেকে দশ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি।
এতে আমেরিকার প্রতিরক্ষা শিল্পে বড় রকমের অর্থপ্রবাহ হতো, যেটা মার্কিন প্রতিরক্ষা খাতের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমেরিকার প্রতিরক্ষা রপ্তানির প্রায় বারো শতাংশ ভারতের বাজারে যায়। কিন্তু না, আমেরিকা যদি ট্যারিফ চাপানোর জন্য অন্তত কয়েক মাস অপেক্ষা করত, তাহলে হয়তো এই চুক্তিগুলোর কিছু তারা নিশ্চিত করতে পারত। কিন্তু হঠাৎ করে পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দিয়ে তারা শুধু এই ডিলই নয়, বরং পুরো কূটনৈতিক সম্পর্ককেই ফাটল ধরিয়ে ফেলল। অন্যদিকে ভারত ও চীনের সম্পর্ক এবং ভারত ও ইসরায়েলের প্রতিরক্ষা বাণিজ্য ক্রমশ শক্তিশালী হচ্ছে। শুধু দু হাজার চব্বিশ সালেই ভারত ও ইসরায়েল প্রতিরক্ষা বাণিজ্য প্রায় টু পয়েন্ট সেভেন বিলিয়নে পৌঁছে যায়, যা গত বছরের তুলনায় উনিশ শতাংশ বেশি। অনেক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই অতিরিক্ত ট্যারিফ সিদ্ধান্ত আসলে আমেরিকার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন পর্যন্ত সম্ভাব্য চুক্তি হারানোর কারণ হতে পারে, আর তাতে ভারত আমেরিকার সম্পর্কও দীর্ঘ মেয়াদে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন দেখার বিষয়, ভারত কিভাবে এই জটিল কূটনৈতিক পরিস্থিতি সামাল দেয় এবং এই অবস্থাকে নিজের কৌশলগত সুবিধায় পরিণত করে। আমাদের পরের খবর আসছে সরাসরি ইসরায়েল থেকে। এখানে স্বয়ং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মাঠে নেমে প্রকাশ্যে মন্তব্য করেছেন, ভারত ও আমেরিকার সম্পর্ক দীর্ঘদিন ধরে এক দৃঢ় ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, আর এই সম্পর্ক বজায় রাখা এখন অত্যন্ত জরুরি। তিনি স্পষ্ট করে বলেছেন, এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে অবিলম্বে সমন্বয় ও সংলাপ শুরু হওয়া উচিত। এমনকি নেতানিয়াহু মজার ছলে স্বীকার করেছেন, ট্রাম্পের সাথে ডিল করা মোটেও সহজ নয়, আর যদি তার সুযোগ হয় মোদিজির সাথে দেখা করার, তবে ব্যক্তিগতভাবে কিছু কৌশলগত পরামর্শ দেবেন, বিশেষ করে কিভাবে এই অচলাবস্থা সামলে তোলা যায়। পরিসংখ্যান বলছে, ভারত ও ইসরায়েলের প্রতিরক্ষা বাণিজ্য দু হাজার চব্বিশ সালে পৌঁছেছে টু পয়েন্ট সেভেন বিলিয়নে, যা গত পাঁচ বছরে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বৃদ্ধি। বর্তমানে ভারতের পঁয়তাল্লিশ শতাংশের বেশি ইউএভি প্রযুক্তি এবং উন্নত মিসাইল সিস্টেম ইসরায়েল থেকেই আসে। তাই এই দুই দেশের মধ্যে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা শুধু রাজনৈতিক নয়, বরং প্রতিরক্ষা প্রস্তুতির ক্ষেত্রেও অন্যতম গুরুত্বপূর্ণ। নেতানিয়াহুর মতে, ভারত ও আমেরিকার মধ্যে একসময় যেরকম উষ্ণ বন্ধুত্ব ছিল, তা ট্রাম্প ক্ষমতায় আসার পর ধীরে ধীরে বদলে যাচ্ছে এবং এই পরিবর্তন ভবিষ্যতের জন্য মোটেও শুভ সংকেত নয়। আমাদের পরের খবর আসছে ভারতীয় সেনাবাহিনীর থেকে। এবার তারা সত্যিই এক অভিনব কৌশল বের করছে। ভারতের কাছে বর্তমানে প্রায় দু হাজার আটশোটি টি নাইনটি টু ট্যাঙ্ক রয়েছে, যা উনিশশো সত্তর দশকের শেষ দিক থেকে সেনাবাহিনীর অন্যতম মেরুদণ্ড। পরিকল্পনা অনুযায়ী এই ট্যাঙ্কগুলো দু হাজার ত্রিশ সালের মধ্যে অবসর নিতে চলেছে। কিন্তু সেনাবাহিনীর ভাবনা অন্য, অবসরে পাঠাবো কেন যখন এগুলোকে নতুন জীবন দেওয়া যায়। প্রস্তাব এসেছে এই বিশাল বহরকে সম্পূর্ণ অটোনোমাস ও আনম্যান যুদ্ধযানে রূপান্তর করা হবে।
এতে সেনাদের জীবনের ঝুঁকি ব্যাপকভাবে কমবে এবং যুদ্ধক্ষেত্রে এক নতুন কৌশলগত সুবিধা মিলবে। উদাহরণ হিসেবে ধরা হচ্ছে ইউক্রেনের যুদ্ধ, যেখানে অটোনোমাস ট্যাঙ্ক এবং সস্তা ড্রোন ব্যবহার করে রাশিয়ার বহু দামি টি নাইনটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। ভারতের সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন অনুরূপ কৌশল আমাদের ক্ষেত্রেও কার্যকর হতে পারে। তবে সমালোচকরাও আছেন, তাদের যুক্তি এই পুরনো টি নাইনটি টুকে রেট্রোফিট করতে যে খরচ হবে তা দিয়ে হয়তো নতুন ট্যাঙ্ক কেনাই ভালো হতো, কারণ এখানে লাগবে নতুন অটোনোমাস নেভিগেশন সিস্টেম, উন্নত সেন্সার ও কমিউনিকেশন নেটওয়ার্ক ইঞ্জিন আপগ্রেড এবং যুদ্ধক্ষেত্রের জন্য উপযোগী এআই চালিত কন্ট্রোল সিস্টেম। বর্তমানে ভারতের হাতে মোট চার হাজার দুশো প্লাস ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে রয়েছে প্রায় দু হাজার আটশো টি নাইনটি টু এবং বারোশো টি নাইনটি। এদিকে ভারত ইতিমধ্যে ফিউচার রেডি কমব্যাট ভেহিকেলের জন্য সাতান্ন হাজার কোটি টেন্ডার প্রকাশ করেছে, যেখানে সতেরো ধরনের উন্নত ট্যাঙ্ক দু হাজার ত্রিশ সালের মধ্যে সংগ্রহের পরিকল্পনা রয়েছে। সেক্ষেত্রে তখন অবসরপ্রাপ্ত এই পুরনো টি নাইনটি টুগুলোকে যদি সফলভাবে আনম্যান মনস্টারে রূপান্তর করা যায়, তবে সেগুলো একেবারে নতুন কৌশলগত ক্যাটাগরিতে পড়বে, যা শত্রুপক্ষের জন্য হবে সত্যিই ভয়ঙ্কর। আমাদের পরের খবর আসছে ডিআরডিও থেকে। এতদিন ভারতের কাছে স্মার্ট এন্টি এয়ারফিল্ড ওয়েপেন ক্ষেপণাস্ত্র ছিল, তবে এর একটি বড় সীমাবদ্ধতা ছিল, লক্ষ্যে নিক্ষেপ করার পর এর দিক পরিবর্তন করা যেত না। এবার ডিআরডিওর বিজ্ঞানীরা এক বড় আপগ্রেড এনেছে। এতে স্যাটেলাইট নেভিগেশন গাইডেড সিস্টেম যুক্ত করা হয়েছে। এর ফলে ক্ষেপণাস্ত্রের রিয়েল টাইম ট্র্যাজেক্টরি পরিবর্তন সম্ভব সরাসরি স্যাটেলাইট লিঙ্ক ব্যবহার করে। বর্তমানে এই ক্ষেপণাস্ত্র জাগুয়ার, সুখোই থার্টি এমকেআই এবং হ্যাল তেজাসে ইন্টিগ্রেট করা হয়েছে। এই আপগ্রেড একে শুধু আরও নির্ভুল নয়, বরং একেবারে গেম চেঞ্জার অস্ত্রে পরিণত করছে। এর কার্যকর রেঞ্জ প্রায় একশো কিলোমিটার এবং এটি শত্রুপক্ষের এয়ারফিল্ড, রানওয়ে এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সঠিকভাবে ধ্বংস করতে সক্ষম। এর পরের খবর কল্যাণ স্ট্র্যাটেজিক সিস্টেম থেকে। ভারতীয় সেনাবাহিনী দীর্ঘদিন ধরে ব্যবহৃত কার্বাইনগুলো বদলে নতুন প্রজন্মের প্রযুক্তি সমৃদ্ধ কার্বাইন সংগ্রহের পরিকল্পনা নিয়েছে। এর জন্য ঘোষিত দু হাজার আটশো কোটি টেন্ডারে সর্বনিম্ন দরদাতা হিসেবে প্রথমে নির্বাচিত হয়েছে কল্যাণ স্ট্র্যাটেজিক সিস্টেমস। তারা মোট ষাট শতাংশ অর্ডার পাবে, যা প্রায় টু পয়েন্ট ফোর লক্ষ কার্বাইন। বাকি চল্লিশ শতাংশ অর্ডার প্রায় ওয়ান পয়েন্ট সিক্স লক্ষ কার্বাইন, এটি পাবে দ্বিতীয় দরদাতা আদানি ডিফেন্স। এখানে একটি বড় দিক হলো প্রযুক্তিগত পার্টনারশিপের পার্থক্য। কল্যাণ স্ট্র্যাটেজিক সিস্টেম কাজ করছে ডিআরডিওর সাথে এবং আদানি ডিফেন্স অংশীদার হয়েছে ইসরায়েল ওয়েপেন ইন্ডাস্ট্রির সাথে। ফলে সেনাবাহিনীর হাতে থাকবে দেশীয় প্রযুক্তি প্লাস আন্তর্জাতিক প্রযুক্তির এক অনন্য মিশ্রণ, যা অপারেশনাল নমনীয়তা এবং নির্ভরযোগ্যতা উভয়ই বাড়াবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের দুর্দান্ত কিছু আপডেট।
যা ভারতীয় সেনা আর কূটনীতির ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের কূটনৈতিক এবং সামরিক ভবিষ্যৎ কোন পথে চালিত হচ্ছে? এটা আদৌ ভারতকে এক কূটনৈতিক জয়ের দিকে নিয়ে যাবে, নাকি ভারতীয় সেনাবাহিনীকে আরও শক্তিশালী এবং অপরাজেয় করে তুলছে?
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।